ঈদ তো চলে আসলো, মার্কেটে কোনো করা হইলো না, হাতে তো টাকা পয়সা নেই। তোকে তোরা মার্কেট করে কেউ?
না রে, মার্কেট মার্কেট করা হয়নি।
টাকা পয়সাও নেই হাতে, কি করা যায় বল?
আমার মাথায়ও বুদ্ধি নেই, তার এবার তুই কা কি করা যায়?
তা হাতে তো কারোরই টাকা পয়সা নেই। এখন একটা আমার বুদ্ধি আছে, শোন। ওই পল্টু না, পল্টুর বাড়ি সুবরি গাছ আছে সাইডে, দেখে আসলাম সাইড দিয়ে গাছ সুবরি, খুব মানান মানান সুবরি ধরে, এরা মোটা মোটা সুবরি। তা ওইটা পারলে মনে হয় চারজনের মার্কেট খুব আলহামদুলিল্লাহ ভালো হয়ে যাবে। হ্যাঁ, তা আজকে যাইতে হবে, আবদুল্লাহ গাছে উঠবি। হ্যাঁ, চারজন চার গাছে উঠবো নাকি তুই উঠতে পারবি না?
আমি একাই একশো চার পাঁচ জনের সুবড়ি নাইকল সব কিছু পারতে পারি। হ্যাঁ, আমি গাছ ওটার পোক্ত, আমি একলাই সব কিছু পাইরে ফেলাবানে, যা সব পাইরে ফেলাবান গাছ তা।
তাহলে চ, তুই কিন্তু চার গাছে উঠবি। হ্যাঁ, আমরা উঠবো না, চ।
তাহলে চ, যাওয়া যাক।
তাহলে চ।
চ।
চল চল চল।
মার্কেট কি কি কেন সেটি। এই তুই কি কি মার্কেট করবি?
ওই একটা কিছু কি ওই গার্লফ্রেন্ডের জন্য কিনবো প্যান্ট।
সেই প্যান্ট মেনি পোকা প্যান্ট। ওরে বাবা বাবা, কত বলি।
এ কাজ হবে না।
হ্যাঁ,
আবদার ওটাই।
দাঁড়া দাঁড়া, আগে উঠিস না। হ্যাঁ, ওই পাহারা দিতে হবে না, ওই পল্টু আসলে ও
একজনা পাহারা দে আর দুইজনা গাছের গোড়ায় থাক। আর যেই এইটা সে ওই লোক বাড়ি চলে আসবে সেখন কুক খুলে দিবি দুটো, আর না না আসলে একটা কুক খুলে দিবি।
না।
হ্যাঁ, আমি তাহলে পাহারা দিই। হ্যাঁ, ওই ওই জায়গায় পাহারা তোরা দুজন থাকবি, আমি ইশারা কর।
আচ্ছা, গাছে ডেকে ডেকে খালি।
কইয়ে ফেললাম গাছে উঠবো, গাছ তো মেলা বড়, তা কি রে হবে না, দেখি উঠে মুঠে দেখি কি হয়। বাবা রে, বাবা রে, আরে বাবা রে,
এই তাড়াতাড়ি ফেল, তাড়াতাড়ি ফেল, ধার লেগে গেল, তাড়াতাড়ি লোক চলে আসছেন দেখছেন।
সুমন্দিরা তারা এ আমার গাছে উঠিনি, সুমন্দিরা এখানে।
ধর ধর, ফেল ফেল ফেল।
এ আব্দুল্লাহ, এই আসছে, তাড়াতাড়ি দৌড় মার তোরা।
এটা মনে হচ্ছে গাছে উঠেছে, এই যাইরো ছিলে পিলে আবার এত খারাপ। এ গাছে কিরা রে, গাছে কিরা রে, দেখি তো তোকে না ফিসলে আজ হবে না নে।
ইয়াবি রোদ্দে আসছে, তাত গুরু।
তাই তো কি করছিস মানে?
রে বাবা, আজকে বেঁচে গেলাম।
দেখি সব পাল তো দৌড় মারলো গাছে, আর একটাও আছে দেখি। এই রে আর পালে কি করেছে, একটাও নেই আর সুবরি। এমন করলাম এই সুবরি করা বেশি গরুর গোশ নিয়ে এসে ছেলেটার বিয়ে দিয়ে দেবো। আহ আর হইলো না, কি কাজ দেখে মনে হচ্ছে এক একজন নর্স ওর মধ্যে, এত ও না দেখলে হচ্ছে না। কি রে
চাচা আমার হাগা মুখটা কেন হবে তাও আমি লাগবো না চাচা, যদি মাফ করে দাও তাহলে চলে যাও, না মাফ করে দিলি এখান বসে থাকো।
তুমিও গাছে বসে থাকো, আমিও থাকলাম। এই যে তুমি কি মন করেছো, এই যে বসলাম, তাই যে এই যে মাল একটা আনিস, এই মাল দিয়ে বসাবো।
চাচা এই যে আমি বসে গাছে বসে থাকলাম না নাই আমার
একটু ঘুম ঘুমও পাচ্ছে, আবার ওই উপর মুখে তাকায় যে সূর্যের বেলা লেগে আর ঘুম ঘুম চাপছে, একটু ঘুমিয়ে নি, ঘুমিয়ে নি।
চাচা ঘুমিয়ে গিয়েছে, এই ফাঁকে লাইবিয়ে পড়ি আমি।
কোন গেলে সে পাল এ ঘুমিয়ে যা করলাম, এর তেস মাইরে ফেলাই কমে গেল। আজ তো দেখতেই হবে, ওই যে দই মাছ মনে হচ্ছে।
আজকের মতন চাচার হাতেতে বাঁচিয়ে গেছি, নাই চাচা আম রস বের করে দিত পাশা দিয়ে।
আজকের মতো বাইসে গেলি না, আর একদিন এসে দেখছি না, আর পিঠ ছিঁড়ে ফেলবা না, আর দাগা দাগা করে ফেলবা না। সুবরি গাছে কি মানান সুবরি ধরল, তোকে জানি সেই সুবরি কটাও রাখা জন্য পাল রুম রোজা রমজান মাসে কি আর কব।